আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে ভিডিওটা দেখতেছি সেই ভিডিওতে আপনারা একটি সুন্দর একটি সমাধান পেয়ে যাবেন। আমরা অনেক সময় অনেক ওয়েবসাইট থেকে অনেক সফটওয়্যার ডাউনলোড করতে যাই বা অনেক ওয়েবসাইটে আমরা লগ ইন করতে যাই, ওয়েবসাইটে ঢুকতে যাই, বাট অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইটে ঢুকে না বা ইরোর দেখা দেয়, ওয়েবসাইটে কাজ করে না। অনেক সময় আমরা অনেক ইম্পর্টেন্ট ফাইল ডাউনলোড করতে যাই, দেন ওই ফাইলটা ডাউনলোড করতে সময় দেখা যায় যে ওয়েবসাইট ওয়েবসাইটে প্রবলেম বা ওয়েবসাইটে আমরা লগ ইন করতে পারতেছি না বা ওয়েবসাইটে আমরা ঢুকতে পারতেছি না, বিভিন্ন ধরনের এরর দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি কী করবেন? ধরেন আপনি আমি একটা এখানে একটা ভিডিওতে আমি যাই, যেমন ধরেন আমি এখানে এই ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমার এই লোগোটা আমার খুব ভালো লাগছে, এই লোগোটা আমি ডাউনলোড করব। অথবা আমার নেক্সট যে লোগোটা আছে এই যে এই লোগোটা আমি এখান থেকে তারা ডিজাইন দেখাচ্ছে, আমি এই লোগোটা আমি ডাউনলোড করব। এখন এই লোগোটা যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে আমার এখানে ডিসক্রিপশনে যদি যাই তাহলে এখানে লিঙ্ক দেওয়া আছে। এখন ধরেন আমি আট নম্বর যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা মানে এই যে আগের যে ইন্ট্রো ডিজাইনটা আছে এই ডিজাইনটা আমি ডাউনলোড করব। এখন আমি যদি এখানে রাইট বাটন ক্লিক করি দেন এখানে আমাকে ওয়ার্নিং শো করতেছে, অর্থাৎ this web page has been block এই অপশনটা দেখা দিচ্ছে। তখন এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে আপনি প্রথম অবস্থায় গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি লিখবেন P R O X Y site proxy site server, অর্থাৎ প্রক্সি সাইট দেওয়ার সাথে সাথে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আসবে। এখন আপনি যেই সফটওয়্যারটা ডাউনলোড করতে চাইছিলেন এখানে যে ইরোরটা দেখা দিচ্ছে সেখানে আপনি এই লিঙ্কটা ক্লিক করেন, কপি করেন, দেন এই প্রক্সি সাইটে গিয়ে আপনি সেটা পেস্ট করেন এবং পেস্ট করার পরে আপনি এটা গ্রো ক্লিক করেন। গ্রো ক্লিক করলে তখন আপনি আপনার ওই সফটওয়্যারটার মেইন লিঙ্ক পেয়ে যাবেন এবং এখানে আপনি ডাউনলোডে ক্লিক করার সাথে সাথেই আপনার ফাইল ডাউনলোড হতে থাকবে। এবং এখানে দেখেন আপনি এই ফাইলটা ডাউনলোড হচ্ছে এবং আমরা এই ফাইলটা ডাউনলোড হওয়ার পরে এরকমভাবে আমরা আপনি চাইলে এই সফটওয়্যারটা ওপেন করতে পারবেন। তো এই অপশনে আপনি কিভাবে এরকম এরর থেকে আপনারা যত ধরনের এরর আসে না কেন আপনারা প্রক্সি সাইট ব্যবহার করে আপনারা এই সলিউশন করতে পারবেন এবং আপনারা যে কোনো ফাইল ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনাদের কোনো কমেন্ট থেকে থাকে বা অন্য কোনো প্রবলেম থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সেটার সাজেশন বা এটার আনসার বা সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অতি শীঘ্রই আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আলোচনা আমরা শরিক হবো এবং আমরা নতুন কোনো টপিক্স নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস ট্রিক্স নিয়ে আপনার আপনাদের সাথে আবারও শরিক হওয়ার চেষ্টা করবো। আজকের জন্য এই ভিডিও এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।